পুরো ভিডিওটা দেখুন, ভগবদ্গীতার অধ্যায় 10। ভালো লাগলে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। হে প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা শ্রীমৎ ভগবদ্গীতার অধ্যায় 10-এ প্রবেশ করছি, যেখানে শ্রীকৃষ্ণ তার দিব্য মহিমা প্রকাশ করেছেন। এই অধ্যায়ের নাম বিভূতি যোগ, অর্থাৎ শ্রীকৃষ্ণের ঐশ্বর্য, শক্তি ও সর্বব্যাপী উপস্থিতির বর্ণনা। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে ভগবান, আপনার ঐশ্বর্য ও মহিমা আমি বিস্তারিতভাবে জানতে চাই। তখন শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমাকে আমার দিব্য বিভূতিগুলি বলছি, মনোযোগ দিয়ে শোনো। শ্রীকৃষ্ণ বলেন, আমি সকল জীবের হৃদয়ে অবস্থান করি এবং স্মৃতি, জ্ঞান ও বিস্মৃতি আমার থেকেই জন্ম নেয়। যারা ভক্তি সহকারে আমাকে স্মরণ করে, আমি তাদের বুদ্ধিকে আলোকিত করি, যাতে তারা আমাকে লাভ করতে পারে। হে অর্জুন, আমি সকলের অন্তরে দীপশিখার মতো অবস্থান করে অজ্ঞানের অন্ধকার দূর করি। আমার কৃপায় ভক্তদের হৃদয়ে জ্ঞানরূপ প্রদীপ জ্বলে ওঠে। আপনি পরম ব্রহ্ম, পরম ধাম এবং চিরন্তন পুরুষ। আপনি সকল দেবতার দেবতা, জগতের আদি কারণ এবং সর্বজ্ঞ পরমেশ্বর। অর্জুন বলেন, নারদ, অসিত, দেবল ও বেদব্যাস সব মহর্ষি আপনার এই মহিমা স্বীকার করেছেন। শ্রীকৃষ্ণ তখন মৃদু হাসিতে বলেন, হে অর্জুন, আমার বিভূতির শেষ নেই। আমি কেবল আমার ঐশ্বর্যের কিছু অংশই তোমাকে বলছি। আমি সমস্ত জগতের উৎস, আমার থেকেই সবকিছুর উৎপত্তি। জ্ঞানীরা এই সত্য উপলব্ধি করে আমাকে ভক্তি সহকারে ভজনা করেন। আমি আদিত্যদের মধ্যে বিষ্ণু, আলোকের মধ্যে সূর্য, বায়ুদের মধ্যে আমি মারীচি, নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র, বেদের মধ্যে আমি সামবেদ, দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়গুলির মধ্যে আমি মন, জীবদের মধ্যে আমি চেতনা শক্তি, রুদ্রদের মধ্যে আমি শঙ্কর, যক্ষ ও রাক্ষসদের মধ্যে কুবের। এই মহান পর্বতগুলির মধ্যে আমি মেরু, পুরোহিতদের মধ্যে আমি বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি স্কন্দ, জলাশয়ের মধ্যে আমি মহাসাগর, মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, শব্দের মধ্যে আমি ওকার, যজ্ঞের মধ্যে আমি জপযজ্ঞ, অচল বস্তুর মধ্যে আমি হিমালয়।
বৃক্ষদের মধ্যে আমি অশ্বত্থ, নারদদের মধ্যে আমি দেবর্ষি নারদ। গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ, সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি, অশ্বদের মধ্যে আমি উচ্চৈশ্রবা, হাতিদের মধ্যে আমি ঐরাবত, অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সর্পদের মধ্যে আমি বাসুকী, নাগদের মধ্যে আমি অনন্ত, বরুণদের মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি আর্যমান, দণ্ডধারীদের মধ্যে আমি যম, দানবদের মধ্যে আমি প্রহ্লাদ, গণনাকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ,
পক্ষীদের মধ্যে আমি গরুড়, বেগবানদের মধ্যে আমি বায়ু, অস্ত্রধারীদের মধ্যে আমি রাম, মৎস্যদের মধ্যে আমি মকর,
নদীদের মধ্যে আমি গঙ্গা, সৃষ্টির মধ্যে আমি আদি, মধ্য ও অন্ত,
বিদ্যার মধ্যে আমি আত্মবিদ্যা, তর্কের মধ্যে আমি সিদ্ধান্ত,
অক্ষরের মধ্যে আমি অ, সমাসের মধ্যে আমি দ্বন্দ্ব।
আমি অক্ষয়কাল, সকল দিক থেকে বিস্তৃত সৃষ্টিকর্তা। আমি সকল জীবের জন্মের উৎস এবং মৃত্যুর কারণ।
নারীদের মধ্যে আমি
কীর্তি ও ধৈর্যরূপে অবস্থান করি। হে অর্জুন, আমার ঐশ্বর্যের কোনো সীমা নেই। এই সমগ্র জগৎ আমার এক অতি ক্ষুদ্র অংশে স্থিত।
অতএব বহু বর্ণসার প্রয়োজন নেই। আমি এই সমগ্র জগৎকে ধারণ করে আছি।